আরো বুঝাই ও হজরতে কিতাব লেখরা যে সময় এক খ্রিস্টান আমেরিকার স্বামী আর এহুদি আমেরিকার বিবি, আর তারা জিদ্দা এয়ারপোর্টের মধ্যে তারা চাকরি হয়েছে, পোস্টিং হয়েছে, হন তারা খাম করডা। আর হজর মৌসুম আইছে, কত শো শো ফ্লাইট জিদ্দার মধ্যে ল্যান্ড করে। তখন এই মহিলা যে এহুদি আছিল, এ উঠিয়া কইল, স্বামী কোনটা বুঝলাম না, ই মানুষে আরব আরব টাকা খরচ করি অত ফ্লাইট ইনো ল্যান্ড করে, ফ্লাইট সিল বুঝা যায় লেখা আছে আমেরিকার নি, ফ্রান্সর নি, জার্মান নি, চায়না নি, কোন জায়গা থেকে আইছে, দুনিয়ার লাস্ট সীমা ফিজি, কান্ট্রি ফিজি, এরপরে দুনিয়া নাই, হন তাকি ফোন তো ফ্লাইট আর। তখন মহিলায় দেখিয়া স্বামীরে কইল, আজীব ব্যাপার, এটা কিতা করেন মুসলমান ইনো খানো আইন। ও হে স্বামী উঠিয়া কইল, ইনো আল্লাহর গড় এখান আছে, এখন তোয়াফ করা তাই। বলে তোয়াফ করাত অত টেকা করছিয়া, অত দুনিয়ার কোনা কোনা তাকি মানুষ ও এক জায়গাত আরব দুনিয়ার মাঝখান হইয়া জময়। বলে ওয়, বলে তে এক কাম করো, আমি তুমি যাই গিয়া দেখি গড় ইকান কি জাত। আগে বুঝাইছি ভাই, ফাত্তর দিবা নাই, মার্বেল ফাত্তর নাই, ফালর ফাত্তর সাইজ করছো তো ফাত্তর গড় বনছে। ও তখন স্বামী কইলা না, ইলা যাওয়া হইতো নাই, যাইতে ইচ্ছা নাই, মুসলমান ইনো তারা সিকিউরিটি আছে। বলে এক কাম করো, তুমি মুসলমানি ড্রেস লাগাও, জুব্বা কুব্বা, আর আমারে বুর্গা নি দাও, আমি বুর্গা ফিন্দি, আর দশজন হামাই যেতাম। তখন আর কিতা করো, বাধ্য, স্বামী বাধ্য হইছে। হন্তা কি তারা বারইয়া আল্লাহর মনসা কোনো চেক গেটে তারা আটকাইতে পারছে না, অটোমেটিক তারা আইয়া হামাই গেছন মাতাফ, যেন তোয়াফ ফরইন অনবাবে আব্দুল আজিজ হইয়া তারা হামাইছন। আর হামাইয়াও সামনে কাবাতুল্লাহ, আর ও পুরুষ আর মহিলা দশজনে কাবা মুখা দেখাত লাগিয়ে উফরে দি সাওয়াত লাগবে সোনলা, ওলা খোল্লা গেছে গিয়া, তারা তো টুপি উফি জানে আসেন না না জানিয়ে না, ওলা সাওয়াত এহরাম বান্ধি আইসন, ওলা সাওয়াত, আর এদিকে বিল লাগিয়ে গেছে। তখন পুলিশে আইয়া কইল, তোমরা ইনু বইলে এখানে দটা বেটিন বেটাইন হরো না তাকি মানুষ আইতে সময় বেখইয়া তোয়াফ করা লাগে, তোমরা ইনু মাঝখানো বইলে এখানে। তখন তারা উঠিয়া কইসন, আমি খ্রিস্টান আর ও আমার বউ এহুদি, আমরা এই কাবা দেখাত আইয়া এখন ইকাল মুখা চোখ গেছে না চোখ গেছে কি, তোমার দুস্তে ফরমাইছেন মুহাম্মদুর রসুলুল্লাহ যে ফরমাইসলা একশো বিশ রহমত নাজিলর, আমরা একশো বিশ রহমত নাজিলর খালি অনবরত দেখি আর ইনতাকি চোখ কিলে আমরা ঘুরাই। আর ও সময় দশজনে পড়িছন, সকল ফানি ফেলাইছন, পড়িছন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কইছন অজু নাই তো, ও লগালগ তারা অজু করাইন লইছন, অজু কিলা ফড়া লাগে শিকানি লইছন, শিকাইয়া আইছন। আর ও খান্দনের অবস্থা স্বামী স্ত্রী তোয়াফ চলে। আল্লাহ এই মতো নন মুসলমানের চকুর মধ্যে একশো বিশ রহমত দেখাইছন, ওখানোর নাম কাবাতুল্লাহ, ওখানোর নাম আল্লাহর গড়।